আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা একটি গুণবাচক নাম ইয়া আল্লাহ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, ইয়া আল্লাহ। গর্ভকালীন সময় যে সমস্ত মায়েদের ব্যথা অনুভব হয়, অতিরিক্ত ব্যথা হয়, এই ব্যথার কষ্ট দূর করার জন্য ছোট্ট একটি আমল রয়েছে আল্লাহ তাআলার নাম দিয়ে, যে আমলটি করলে ইনশাআল্লাহ গর্ভকালীন সময়ের ব্যথা দূর হবে, অতি শীঘ্রই খুব তাড়াতাড়ি সন্তান ভূমিষ্ঠ হবে ইনশাআল্লাহ। আল্লাহর গুণবাচক নামের আমলগুলো অত্যন্ত কার্যকরী, ফজিলতপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে তার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামের মাধ্যমে আল্লাহ তাআলাকে ডাকো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সাড়া দিবেন। আমলটি কিভাবে করবেন আমি সেই নিয়মটা বলে দিচ্ছি। সামান্য পরিমাণ গুড় নেবেন, ইক্ষুর গুড়, আখের যে গুড়টা আছে সেটা সামান্য পরিমাণ নিয়ে আল্লাহ প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আল্লাহর এই গুণবাচক নামটিকে একুশ বার পাঠ করবেন, ইয়া আল্লাহু একবার পাঠ করবেন, একটি ফু দেবেন। এভাবে একুশ বার পাঠ করে একুশটি ফু দেবেন গুড়ের উপরে। তারপরে যে মা অথবা বোন গর্ভের বেদনায় সে অস্থির হয়ে আছে, প্রচণ্ড ব্যথা অনুভব করতেছে গর্ভকালীন সময়, তাকে খাইয়ে দিবেন। এটা খাওয়ালে অতি দ্রুত ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে তার বেদনা কমে যাবে ইনশাআল্লাহ। পাশাপাশি সন্তান অতি দ্রুত ভূমিষ্ঠ হবে ইনশাআল্লাহ। আমলটি পরীক্ষিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।